আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক, আপনাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করতেছি, সেটা হচ্ছে আমার এই যে কাকা দীর্ঘদিন প্রবাসে ছিল, তো দেশে এসে কচু গ্যান্ডারি এই যে আখ, আখের পুরো জমিটা দেখতেছেন, এই যে কাকার ভিতরে যাইয়া দেখাইতে পারতেছি না। আর আমার এই যে নামায় যে জমিগুলো, এই যে খালের সাইড দিয়ে যে আমরা পানি কচু চাষ করি, বিশাল পরিমাণে পানি এই যে দেখতেছেন, আপনাদের সামনে ক্যামেরায় কতটুকু দেখানো যাইতেছে। তো আমার কাকার ভালোবাসাটা একটু দেখায় আপনাদের। দেখেন আমার পার্শ্ববর্তী যে জমি, জমিতে কাকা চাষ করে। এখন আসছি এই বছরে, আমি গত দুই বছর গ্যান্ডারি আখ করছি, এই বছরে এই আখটার প্রতি তেমন একটা ঝোঁক নাই, আমি নিজে চাষ করি নাই। কিন্তু এই যে যে গ্যান্ডারি আখ দেখতেছেন আমার হাতে, এই যে এই কাকার ভালোবাসা, মানে কি বলবো, আমাকে দেখার সাথে সাথে কয় ভাতিজা কুসুর নিয়ে যাও। সাইডটা গ্যান্ডারি আখ কেটে দিছে, এই সাইডটা আখ মনে হয় আমার বাড়িতে নিতে অনেক কষ্ট হয়ে যাবে। আর মূলত ভালোবাসা থেকে এই যে চাষবাস, জীবনের অনেক কাহিনী, অনেক গল্প আপনাদের সাথে শেয়ার করি। যারা দেশে এবং দেশের বাহিরে আছেন, প্রবাসী আমাদের ভিডিও দেখছেন, তাদের প্রতি আমার বেশি শ্রদ্ধা এবং ভালোবাসা। বিশেষ করে আমাদের কাছে প্রবাসী ভাইরাই বেশি পরামর্শ চান, ফোন করেন, দেশে এসে কিছু একটা করার জন্য মন স্থির করেন। তো মূলত এই যে কচু চাষের উপরে যে পরামর্শ, কাকা আগান, কাকারে কিন্তু আমি পরামর্শ দিছি যে কাকা আপনি কচু চাষ করলে ভালো থাকবেন। কাকা আপনি এই যে এই দর্শকদের সামনে বলেন যে আপনি এখন কচু চাষ করে কতটুকু ভালো আছেন, মানে
বিদেশে থেকে ইনশাল্লাহ আমি ভালো আছি। কচু চাষ করে কচুর কচু বেশি, কচুর বউ বেশি, দুই এই এইবারও দুই বিঘা লাগাবো ইনশাল্লাহ।
আর বর্তমানে মানে জমিতে এবার চারা কয় বিঘা জমির চারা গাড়া দিয়ে রাখছেন?
এক বিঘা জমি সারা দিয়ে রাখছে, আর দুই বিঘা লাগাবো কিন্তু ইনশাল্লাহ।
আর আর কি
এই কচুর আখ আখ লাগাইছে।
আপনি যে বললেন যে বাইশটা তোমার কাছে যে চারা আছে, আপনি বললেন যে আমার কাছে যে চারা আছে এই চারা হবে না, তোমার কাছ থেকে আরো চারা আমার নিয়ে লাগাইতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো ইনশাল্লাহ আমি আপনারে দিব দুই বিঘা জমির চারা দেওয়ার জন্য আমি।
ইনশাল্লাহ আমার যদি না হয় তাহলে ফের কিনা লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখা যাক। আর এই যে যে আমরা যে খালের পাশ দিয়ে যে যে খালের দুই সাইড দিয়ে যে পানি কচুগুলো চাষ করি, এটা দর্শকরা যদি আসে পুরা মৌসুমে কোন সময় আসতে হবে, এটা একটু লোকেশনটা।
চৈত চৈত মাসে ইনশাল্লাহ আসলে বাদে দেখান যাবে ইনশাল্লাহ।
চৈত মাসে রমজানের পরাপরই তো কচুগুলো বেচা বিক্রি হারভেস্ট করা শুরু হয়।
এক হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে আপনারা আসবেন, এই যে কাকার সাথে একটু পরিচয় করালাম মূলত।
এখন পানি বেশি।
হ্যাঁ, কাকার সাথে মূলত ভিডিওতে পরিচয় করানোর কারণ হয়েছে কাকাও নিজে চাষ করে। যদি কোনো প্রবাসী ভাই অথবা এই যে এলাকার আশপাশ থেকে কেউ আমাদের এই প্রজেক্টগুলো দেখতে আসতে চান, যখন পানি কচু আবার রোপণ করবো এই জমিগুলায়, তখন আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ব্যবসা গরম, প্রচুর পরিমাণে গরম, আর এজন্য অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না।
এই যে খালের দুই সাইড দিয়ে দেখতেছেন, এই যে নাওটানা যে আমাদের যে খাল, খালের দুই সাইড দিয়ে পানি কচু চাষ করা হয়।
গরমের ঠেলো
এই এইগুলো আসলে আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আমরা যে চাষবাস করি, আমাদের মানিকগঞ্জ সিঙ্গারের প্রজেক্ট থেকে আপনাদের সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি আরও যাদের উদ্যোক্তা ভাইদেরকে চারা ঠারা দেই, যাদের পরামর্শ দেই, তাদের জমিতে যায় প্রত্যেকটা জেলায় জেলায় চেষ্টা করি ভিডিও করার জন্য। এখন বর্তমান সিটার বাটপারের যুগ, বর্তমানে মনে করেন মানুষ মানুষের বিশ্বাস করে না, মানুষ মানুষের ধোঁকা দেয়। তো এই জন্য আপনাদেরকে বলবো যে একজন মানে খাঁটি এবং প্রসিদ্ধ কৃষকের সান্নিধ্যে আইসে আপনারা পরামর্শ নেবেন, চাষবাস করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ লাভবান হবেন ইনশাল্লাহ।
লাভবান হবেন ইনশাল্লাহ।
আসলে আমরা তো ভিডিওর ভিতরে ওইভাবে সাজাই গুছাই কথা বলতে পারি না। মূলত যদি ইউটিউবার এবং আমরা যদি সারাদিন এই এই নিয়ে কাজ করতাম, এই যে দেখেন আমরা এখন কথা কি বলবো ভাই, এই যে ঘামাইয়া শরীরের দিয়ে ঘাম পড়তেছে, আমরা কাজই করবো না, আপনাদের সাথে এরকম ভিডিও বানাবো। এক দেড় এক দেড় মাস ধরে ভিডিও দেই না, অনেক প্রবাসী ভাই খেপে গেছেন যে ভাই আপডেট কোনো ভিডিও মিডিও পাইতাছি না, আপনার ভিডিও মিডিও দেখি পছন্দ করি, ভালোবাসি, লাইক কমেন্ট শেয়ার করি, এজন্য আপনাদের সাথে যা যে সময় করি ওইটার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের এই যে গেঞ্জি জামা ঘামায়া কি অবস্থা, দেশের বাড়িতে আসার পরে এই যে প্রজেক্টগুলোর খোঁজ খবর নিলাম, আর কতদিন লাগবে এখান দিয়ে পানি কচু রোপণ করবো আমরা। তো আরও প্রায় তিন মাস তিন মাসের কাছাকাছি লাগবে। আর এবার আপনারা জানেন যে পানির প্রকোপটা একটু বেশি, এবছর বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে। আর যারা বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায় যারা চাষ করতে চান তাদের জমিতে অনেক ধান করে ধান চাষ করছেন, ক্ষতির সম্ভাবনায় পড়ছেন, লস খাইছেন। ওই ভাইদেরকে বলি আপনারা যারা কচু চাষ করতে চান তারা লতিরাজ বাড়ি একটা বারো মাসে জাত, এটা আপনারা বারো মাসে করতে পারবেন। আর সিজনালভাবে যারা করতে চান পানি কচু, ওই যে আমরা কাতি মাসের শুরু করব পানি কচু লাগানো, অনেক ভাই লাগান শুরু করে দিচ্ছে অলরেডি। এই যে আজকে এক বাইরে আটশো চারা আমি এই যে ইয়াতে দিতাছি, কুমিল্লা দিতাছি, আর এক বাইরে কিছু চারা দিতেছি পানি কচুর। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বাংলাদেশের ভিতরে যতগুলা রেয়ার জাত আছে, পানি কচু, নিউটন কচু, লতিরাজ বাড়ি এক, এরপরে আছে আপনার কাঠ কচু, যশোর, নাটোর, আপনারা যে জাতটা মন চায় আমাদের কাছ থেকে চাইলে আমার কাছ থেকে বিশেষ করে চারা নিতে পারবেন। কাকা আসলে জমি অল্প স্বল্প জমি করে উনি চারা ঠারা করে না, তা বলছে যে ভাতিজা আমার কাছে অনেকেই চারা চায়, চারাই লস, চারা বিক্রি করে লসের জন্য আমি চারা করি না। তো অনেক পরামর্শ করলাম, কাকা এই যে আমার জন্য এই যে গ্যান্ডারি আখ কাটছে জমি থেকে, কাকা এবছরে এই যে প্রায় দুই আড়াই বিঘের মতো গ্যান্ডারি আখ লাগাইছে। কাকার জমিটা ঘুরলাম, এই যে সাইডটা আখ দিল খাওয়ার জন্য আমরা মূলত আসছিলাম, এখানে আইসে নিয়ে গেলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কাকার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু সবাইকে।